সেই বৃদ্ধকে নতুন রিকশা কেনার টাকা দিলেন চরমোনাই পীর। নতুন রিকশা পেয়ে হাসি ফুটেছে বৃদ্ধের মুখে, বললেন আলহামদুলিল্লাহ। এবার দেখুন বিস্তারিত। অপরদিকে সেই বৃদ্ধকে নতুন রিকশা কেনার টাকা দিলেন চরমোনাই পীর। নামাজ পড়তে গিয়ে রিকশা হারিয়ে ফেলা বৃদ্ধ তাজুল ইসলামের পাশে দাঁড়ালেন ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সন্ধ্যায় বেগমগঞ্জ উপজেলার চৌমুহনীতে এক অনুষ্ঠানে তিনি নতুন রিকশা ক্রয়ের জন্য 50,000 টাকা প্রদান করেন। ইসলামী আন্দোলনের সিনিয়র যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন। চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বরাত দিয়ে তিনি বলেন, পীর সাহেব ঘটনাটি জানার পর মর্মাহত হয়েছেন। বৃদ্ধ মানুষটি নামাজ পড়তে গিয়ে রিকশাটি হারিয়ে ফেলেছেন। এটা জানার পর পীর সাহেব পাশে দাঁড়াতে চেয়েছেন এবং ওনাকে দেখা করতে বলেন। অবশেষে তাকে 50,000 টাকা প্রদান করেন। গাজী আতাউর রহমান আরও বলেন, ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব নিজে বৃদ্ধের হাতে টাকাগুলো তুলে দেন। বৃদ্ধের বয়স হয়েছে, তাই তার দ্বারা রিকশা চালানো কঠিন হয়ে যাবে। তাই আগামীকাল বৃদ্ধের বাড়িতে গিয়ে অন্য কোনো পেশায় এই টাকা খরচ করা যায় কিনা তা নিয়ে কাজ করবেন। প্রসঙ্গত, নামাজ পড়তে গিয়ে রিকশা চুরি, কাঁদছেন অসহায় বৃদ্ধ শিরোনামের সংবাদ প্রকাশ করে জনপ্রিয় অনলাইন গণমাধ্যম ঢাকাপোস্ট.com। নোয়াখালী সদর উপজেলার এজবালিয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের বাসিন্দা তাজুল ইসলাম ঢাকা পোস্টকে বলেন, গত 25শে মে নোয়াখালী পৌরসভার পাশে রিকশা রেখে নামাজ পড়তে যাই। নামাজ পড়ে এসে দেখি রিকশা নেই, চুরি হয়ে গেছে। উপার্জনের একমাত্র সম্বল হারিয়ে অসহায় হয়ে পড়েছি। অপরদিকে নতুন রিকশা পেয়ে হাসি ফুটেছে বৃদ্ধের মুখে, বললেন আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে গিয়ে রিকশা চুরি যাওয়া বৃদ্ধ তাজুল ইসলামকে ব্যাটারি চালিত অটোরিকশা কিনে দিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী শাখার নেতৃবৃন্দ। সোমবার রাতে জেলা শহর মাইজদীর হাজি অটো শোরুম থেকে অটোরিকশাটি কিনে বৃদ্ধের হাতে তুলে দেন। ব্যাটারি চালিত অটোরিকশা পেয়ে আবেগে আপ্লুত হয়ে হাসলেন বৃদ্ধ তাজুল ইসলাম। এ সময় তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমার মতো অসহায়ের পাশে যারা দাঁড়িয়েছেন তাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দেবেন। আমি নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। নোয়াখালী ইউথ ফোরামের সভাপতি হামিদ রনি ঢাকা পোস্টকে বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যারা বৃদ্ধ তাজুল ইসলামের পাশে এগিয়ে এসেছেন এবং সহযোগিতার আশ্বাস দিয়েছেন সকলকেই ধন্যবাদ। অসহায় বৃদ্ধ মানুষ এখন কিছু করে খেতে পারবেন, তবে ওনার কিছু ঋণ রয়েছে, তাই যারা সহযোগিতার আশ্বাস দিয়েছেন তারা পাশে দাঁড়ালে শান্তিতে বাকি দিনগুলো কাটাতে পারবেন তিনি। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের নোয়াখালী দক্ষিণ জেলা সভাপতি মাওলানা মাহমুদুর রহমান, সেক্রেটারি মাওলানা ফিরোজ আলম, নোয়াখালীর উত্তর জেলা সেক্রেটারি মাওলানা কামাল উদ্দিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, রোববার নামাজ পড়তে গিয়ে রিকশা চুরি কাঁদছেন অসহায় বৃদ্ধ শিরোনামে সংবাদ প্রকাশ করে news portal dhakapost.com।
নোয়াখালী সদর উপজেলার এজবালিয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের বাসিন্দা তাজুল ইসলাম বলেন, গত ২৫শে মে নোয়াখালী পৌরসভার পাশে রিকশা রেখে নামাজ পড়তে যাই। নামাজ পড়ে এসে দেখি রিকশা নেই, চুরি হয়ে গেছে। উপার্জনের একমাত্র সম্বল হারিয়ে অসহায় হয়ে পড়ি। সোমবার সন্ধ্যায় বেগমগঞ্জ উপজেলার চৌমুহনীতে এক অনুষ্ঠানে ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম নতুন রিকশা ক্রয়ের জন্য ৫০,০০০ টাকা প্রদান করে।